আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
নয়ন কি কইলো?
ভাইয়া কইলো যে রাস্তাঘাটে কিছু পাইতেছে না যাওয়ানোর লাইগা, অটো মোটো নাকি কিছুই নাই।
আল্লাহ, তাহলে এখন কি হইব?
মা মা তুমি অস্থির হয়েও না।
আমি কি ইচ্ছা করে অস্থির হইতেছি? না, অস্থির হইতে আমার ভাল লাগতেছে। মায়াটারে আমি এখন পর্যন্ত ফিরা নিয়ে আনতে পারি নাই। বিয়ার পরে একটা দিনের জন্য আমি আমার জামাইটারে আমাকে বাড়িতে আনতে পারি নাই, আর এর মধ্যে আমার জামাইটা নিখোঁজ হয়ে গেছে।
মা মা তুমি ঠান্ডা হও, শান্ত হও। তুমি দেখো দুলাভাইয়ের কিচ্ছু হইতো না, এমন একটা সাহসী মানুষ, দেখো কিছুই হয় নাই তার।
এই জন্য তো ডর লাগতেছে। তুই রিয়ারে আবার ফোন দে।
মা 2 মিনিটও হয় নাই রিয়াপুর লগে ফোনে কথা কইছি আমরা।
আমার কেমন জানি লাগতেছে, আমার অস্থির লাগতেছে। তুই ফোন দে না, আবার দে ফোন।
মা ভাইয়া তো রিয়াপুর বাড়িতে যাইতাছে, তুমি একটু শান্ত হও না প্লিজ।
মারে, আমার মায়ের জামাই ঘরে এলেই আমি দেখবি ঠিক হয়ে গেছি, আমার কোনো আর খারাপ লাগবো না।
শোনো তুমি একটু শান্ত হও তো মা, তোমার চলো একটু মাথা টিপা দিই তোমার একটু আমি।
আমার মাথা টিপা দিতে হইব না। হায় রে, আমার রিয়া জানি কেমন পাগলের মতো চিন্তা করতেছে, কি জানি করতেছে আমার মায়েরটা একলা একলা। আরে বেআইন বেআইন তো আরো পাগলের মতো কান্দা ভাসাইতেছে পোলার লেগে।
ওই দেখো তুমি এনে নিজের চিন্তায় বাঁচো, তুমি আবার হেগো চিন্তাও করতেছো। মা শোনো না, তোমার বোধহয় মাথাটা গরম হয়ে গেছে, চলো একটু মাথায় একটু পানি ঢেলে দিই তোমারে।
আমার কোনো কিছু দরকার নাই।
মা একটু ঘুমাও তুমি, আমার মনে হয় কি জানো তোমার তো প্রেশারটা হাই হয়েছে। দেখো ভাইয়াও বাড়িতে নাই, এমন যদি তোমার কিছু হয় কি হইব গো, আমি কই যাবো?
আরে মা, দোয়া কর, মন থেকে দোয়া কর, যাতে আল্লাহ আমার মায়ের জামাইটারে ঘরে সহি চলে মতো ফিরে আইনা দেয়।
আমি
আমি
যেমনি হোক মায়ের মনটারে অন্যদিকে ঘুরাইতে হইব। মা চলো আমি তোমার লাগে চা বানাই, তোমার চা খাইলে খুব ভালো লাগবো।
দরকার নাই, তুই পারবি না।
এমন ভাবে কইতেছো যে আমি জীবনে চা বানাই নাই।
মানুষ দেখেই তো কইলাম।
মা তার মানে কি আমি চা বানাইতে পারি না, আমার চা ভালো হয় না?
হ ভালো হয়, কিন্তু আমার এখন চা খাইতে ইচ্ছা করতেছে না।
না না এখন তো এমনি কইলে হইব না, তুমি আমার প্রেস্টিজ দুইটা টান দিছো, আমি তো এখন চা বানামুই। আর সেই চা খায়া তোমার আমারে কইতে হইব যে আমি চা বানাইতে পারি কি না।
আরে বাবা কইলাম তো তোর চা ভালো হয়, অনেক মজা হয়।
তাহলে চলো রান্না করে চলো।
চা বানাবি তুই, আমি যাই কি করুম?
আরে ওই যে দুধ চিনি চা পাতা কই রাখছো এটা তো আমি জানি না।
আমার ঘরে একটা রান্নাঘর আছে না, তা রান্নাঘরটা তো দেখছো, চিনোস, ওখানে গেলেই দেখবি দুধ চা পাতা চিনি সব আছে, যা বানায় খা।
মা একটু দাও না, একটু একটা এক কাপ একটা কাপ বানায় দাও চা।
কেন বিরক্ত করতেছোস? দেখতেছোস যে আমার মনটা ভালো না, আমি চিন্তায় অস্থির হয়ে রয়েছি। এত বড় মাইয়া বলে নিজে চা বানায় খাইতে পারে না।
যাক, মার একটা কামে ব্যস্ত রাখতে পারলাম। কিন্তু দুলা ভাইরে কে কিডন্যাপ করলো?
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।